সমস্ত কিছুই পরিবর্তন হচ্ছে। আমরা সীতা সতী সাবিত্রীর দেশের মানুষ, যে সতীর ক্ষমতা ভগবানও হার মানে। অর্থাৎ সতী অনুসূয়ার একটা ঘটনা বলছি। সতী অনুসূয়াকে নারদ গেছিলেন ওর কাছে একটা পাথর নিয়ে। তো ভগবান বিষ্ণু ওকে বলেছিলেন যে যে সতী এই পাথরটা ছুঁয়ে সুপারি করে দিতে পারবে তিনি হচ্ছেন প্রকৃত সতী। তো নারদ প্রথমে গেলেন ব্রহ্মাণীর কাছে, অর্থাৎ সাবিত্রী দেবীর কাছে, ব্রহ্মার স্ত্রী। তো তিনি বিরক্ত করে নারদকে কোনো তুচ্ছতাচ্ছিল্য করে তাড়িয়ে দিলেন। তখন তিনি গেলেন দেবী দুর্গার কাছে, অর্থাৎ শিব ঠাকুরের স্ত্রী। তিনিও কোনো আমল দিলেন না। তারপরে তিনি গেলেন লক্ষ্মী দেবীর কাছে। লক্ষ্মী দেবী ওনাকে বলছেন যে আমি নারায়ণের পদসেবা করছি, ব্যস্ত আছি, এখন আমার দ্বারা এসব হবে না। তখন নারদ গেলেন অত্রি ঋষির পত্নী অনুসূয়ার কাছে। অনুসূয়া তার কথা শুনে নারদের পেটের ব্যথা হয়েছিল, ওই সুপুরিটা খেলেই পেট ব্যথা সারবে, ভগবান বিষ্ণুর এরকম বিধান ছিল। অনুসূয়াকে বলার পর অনুসূয়ার সঙ্গে সঙ্গে পাথরটাকে স্পর্শ করলেন, সেই পাথরটা একটা সুপুরিতে পরিণত হলো। এই কথা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে রটে গেল যে অনুসূয়া এমন সতী যে যিনি পাথরকে ছুঁয়ে সুপারি করে দিতে পেরেছেন। এই কথা যখন ব্রহ্মণী এবং দুর্গা দেবী এবং লক্ষ্মী দেবী শুনলেন, তখন তারা স্বামীর কাছে আবদার করলেন যে মানে ওই অনুসূয়া দেবীর এত সুনাম আমাদের সহ্য হচ্ছে না, ওকে যে কোনো প্রকারে ওকে মানে হেয় কর। তখন ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর অনুসূয়া দেবীর কাছে এলেন। অনুসূয়া দেবীকে তারা বললেন যে মা, আমরা তোমার হাতে সেবা নেব, তবে একটা শর্ত আছে, তোমাকে উলঙ্গ হয়ে এখানে সেবা প্রদান করতে হবে। তখন অনুসূয়া দেবী তার তপসাধনা সতীত্বের জোরে ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বরকে ছোট্ট শিশুতে পরিণত করে দিলেন। ছোট্ট শিশু যদি থাকে সেখানে মায়ের বিবস্ত্র হয়ে পরিবেশন করাতে কোনো লজ্জা নাই। তো সেই তিনজনকে তিনি পরিবেশন করলেন। এরপর হয়েছে কি, স্বর্গে তখন আসন শূন্য, লক্ষ্মী দেবী বা দুর্গা দেবী এবং সাবিত্রী দেবীরা চিন্তায় পড়ে গেছেন যে আমাদের স্বামীরা ফিরছেন না কেন। তখন নারদ ওনাকে এই ঘটনা জানিয়েছিলেন যে ওনাদেরকে অনুসূয়া দেবী শিশু রূপে পরিগণিত করে দিয়েছেন। তখন ওরা গিয়ে অনুসূয়া দেবীর কাছে কাতর প্রার্থনা করলেন যে আমাদের স্বামীকে আমরা ফিরিয়ে নিয়ে যেতে চাই। বলছেন ঠিক আছে নিয়ে যাও, ওরা তো ওই দোলনায় শুয়ে আছে, ছোট্ট শিশু তো, ওদেরকে দোলনায় শুয়ে রেখেছেন।
ওরা গিয়ে আর চিনতে পারছেন না কে কোন শিশুটা যে তাদের কার স্বামী, সেটা চিনতে পারছেন না। তখন অনুসূয়া দেবীকে হাত জোড় করার পর অনুসূয়া দেবী তাদেরকে আবার স্বরূপে ফিরিয়ে দিয়েছিলেন। তো এই রকম সতীর দেশের মানুষ আমরা। আর আজকে আমাদের মা বোনদের পোশাক আশাক দেখে লজ্জা লাগে যে মানে কি বলবো, সবজির মতো পসরা দেহ মানে প্রদর্শন করছে। এই হচ্ছে আমাদের ভারতবর্ষের অধোগতির মানে কারণ। আমরা ভোগবাদে ক্রমশ নিমজ্জিত হয়ে যাচ্ছি। যাই হোক, সবকিছুর মূলে হচ্ছে কালের বিধান, অর্থাৎ গীতার সারাংশ দোকানে দেখবেন টাঙানো থাকে, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালো হয়েছে, এবং যা হবে তাও ভালো হবে। আমার মনে হয়, ব্যক্তিগত মতে আমি বলছি যে আমরা লয়ের যুগে এসে পৌঁছেছি। কারণটা কি? যারা মননশীল ব্যক্তি তারা বুঝতে পারেন যে পৃথিবীর আজকের যা অবস্থা, আমরা দিকে মানে ধীরে ধীরে ধ্বংসের দিকে এগোচ্ছি। তার বিভিন্ন কারণ আমরা দেখতে পাচ্ছি। দূষণের মাত্রা সীমাহীন। এই প্লাস্টিকের দূষণ, শব্দ দূষণ, জল দূষণ, বায়ু দূষণ। ভগবান আমাদের এমন সব জিনিস দিয়েছিলেন, যেমন ধরুন সবচেয়ে আমাদের জরুরি জিনিস হচ্ছে বায়ু, অর্থাৎ বাতাস ছাড়া আমরা এক মিনিটও বেঁচে থাকতে পারবো না। কিন্তু সেই বাতাসকে আমরা কোনো গুরুত্বই দিই না। কারণটা কি? বিনা পয়সায় পাই বলে। সেই বাতাসকে দূষিত করতে আমরা উঠে পড়ে লেগেছি। এই যে কালী পূজায় যে পটকা বা অন্যান্য জিনিস যে ফাটানো হয়, তাতে কত বায়ু দূষণ হয় সে ভাবনা চিন্তার বাইরে। আজকাল শ্বাসরোগের সংখ্যা বেড়ে যাচ্ছে। কারণটা কি? এই বায়ু দূষণের ফলে। জলের অপর নাম জীবন, যা না খেলে আমরা বেঁচে থাকতে পারি না। কোন প্রকার ভাত রুটি যদি নাও খাওয়া যায়, তবুও শাস্ত্র বলেছেন যে একুশ দিন মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু জলটা খেতে হবে। সেই জলকেও আমরা দূষিত করে চলেছি। এরপরেই হচ্ছে কি, মাটি দূষণ, শব্দ দূষণ। আপনি কাউকে হয়তো ডিজে বাজাচ্ছে, মানে কোর্ট থেকে নির্ধারণ করা আছে যে পঁয়ষট্টি ডেসিবেলের উপরে শব্দ করা যাবে না, কিন্তু আমরা থোড়াই কে আইন ভাঙতে আমরা উস্তাদ। এই সমস্ত দূষণ বলে দিচ্ছে যে আমাদের ধ্বংস আসন্ন। আপনি বাধা দিতে গেলে আপনাকে মারধর খেতে হবে, এমনকি প্রাণটাও যেতে হবে। এই ঘটনা বহু ঘটেছে। এরপরেই হচ্ছে কি, দেখা যাচ্ছে যে বহু ছোট ছোট রাষ্ট্র পারমাণবিক বোমা তৈরি করে ফেলেছে। তো এই সমস্ত পারমাণবিক বোমা যদি কখনো বিস্ফোরণ হয়, তাহলে সারা পৃথিবী জলমগ্ন হয়ে যাবে। কারণটা কি? আমাদের সুমেরু এবং কুমেরু দুটো মহাদেশ বরফে আচ্ছন্ন আছে। এমনি প্রাকৃতিক দূষণের ফলে প্রত্যেক বছর দু ডিগ্রি হারে মানে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। সেই বরফের স্তর যেভাবে পুরু ছিল সেটা পাতলা হয়ে আসছে। এগুলো সমস্তই প্রমাণ করে যে আমরা ধীরে ধীরে ধ্বংসের পথে এগোচ্ছি। তো যাই হোক, এখন সৃষ্টি সৃষ্টি স্থিতি লয়, তিন দেবতার তিনটা পিরিয়ড, তো তো এক এটা হচ্ছে শিব ঠাকুরের পিরিয়ড, ধ্বংস হবে আবার পুনরায় সৃষ্টি হবে। এটা তো কালের নিয়ম, একে রোধ করা সম্ভব নয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আবারও আপনাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা জানিয়ে আমার সামান্য বক্তব্য শেষ করলাম।
মহারাজকে অনেক শ্রদ্ধা, প্রণাম ও ধন্যবাদ জানাই। ওনার বক্তব্য শুনে আমরা খুব খুশি হলাম এবং এটা বাস্তব সত্য যে বর্তমান দিনে আজকে যেভাবে দূষণ হচ্ছে সবকিছু, এই দূষণ আগামী পৃথিবী প্রজন্ম কিভাবে যে টিকে থাকবে বলা মুশকিল, দিনের পর দিন যেভাবে দূষণ হচ্ছে। যাক, সৃষ্টির নিয়ম, কালের নিয়ম, এটা হয়তো মানুষ যদি চেষ্টা করে করলেও করতে পারে। মানুষ সবকিছু ইচ্ছার উপরে নির্ভর করে, তবুও যদি মানুষ চেষ্টা করে, সবাই মিলে সংকল্প করে, শান্তির পথে আসে।